স্যার, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের পরে আপনারা যখন আন্দোলন প্রত্যাহার করলেন, প্রত্যাশা ছিল যে একটা মধ্যবর্তী নির্বাচন হবে, হলো না কেন স্যার?
হ্যাঁ, এটা আওয়ামী লীগের বিট্রেয়াল। আওয়ামী লীগের সঙ্গে আপনার আমাদের, আপনারা জানেন যে তখন তারাঙ্ক এসেছিল আপনার জাতিসংঘ থেকে, তার মধ্যস্থতায় আওয়ামী লীগের সঙ্গে সেই সময় আমাদের তিনবার চারবার চারবারই প্রায় বসা হয়েছিল। তারা তখন বললেন যে আমরা এই ইলেকশনটা করে নেই, এরপরে তিন চার মাস পরে আমরা আবার ইলেকশন করব। কিন্তু ওনার পরে পুরো ডিনাই করে গেলেন। আর ওয়াকার সাহেব চিফ আর্মি অফিসার এবং তার অন্যান্য সহকর্মীরা যে ভূমিকাটা পালন করলেন, এই ভূমিকাটা ইকবাল করিম সাহেব ভূঁইয়া পালন করতে পারতেন, উনি করেননি। দুর্ভাগ্যক্রমে ভারত থেকে একটা প্রভাব বিস্তার করা হয় নির্বাচনের আগে, যে নির্বাচনের মধ্যে আওয়ামী লীগকে সমর্থন করা হয়, যার ফলে বাংলাদেশের মানুষের মধ্যে একটা ধারণা হয়ে গেছে যে giving support to Awami League মানেই হচ্ছে যে আপনি ফ্যাসিবাদকে সমর্থন করবেন। আপনি যে সংস্কারগুলো করবেন সেই সংস্কারগুলো ফাইনালি সেটাকে লেজিটিমেসি কে দেবে? সাংবিধানিক সংস্কার আনতে চান, কে করবে সাংবিধানিক সংস্কার? হাওয়া থেকে হবে? এটা আপনার হয় কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি লাগবে আর তাহলে পার্লামেন্ট লাগবে। আপনার কয়েকজন বসে বলে দিলে এই সংস্কার হয়ে গেল,
তার মানে স্যার, জনপ্রতিনিধিদের মাধ্যমে সংস্কার ছাড়া সেটা গ্রহণযোগ্য হবে না।
অসম্ভব, অ্যাবসার্ড। রাজনৈতিক দল খারাপ, সবসময় যে এই ধারণা দিই রাজনীতি খারাপ হবেই।